আসসালামু আলাইকুম দর্শক, ASPC Manipulation Therapy পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি doctor Imam Hossain, clinical physiotherapist, ASPC Manipulation Therapy Centre. দর্শক, আজকে আমরা জানব স্ট্রোক হলে মস্তিষ্কে কি কি ঘটে। আমাদের বর্তমানে বাংলাদেশের স্ট্রোক খুবই সাধারণ একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেটা যে কোনো বয়সে হতে পারে, শুধুমাত্র একটা স্পেসিফিক বয়সে যে স্ট্রোক হচ্ছে ব্যাপারটা এরকম নয়। যুবক থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত স্ট্রোকের শিকার হচ্ছে। স্ট্রোক তিন ধরনের হয় দর্শক: ischemic stroke, hemorrhagic stroke, transient ischemic attack. Ischemic stroke যেটা গবেষণায় দেখা গেছে 2019 সালের গবেষণা দর্শক, বিশ্বে প্রায় 62.4% মানুষ ইসকেমিক স্ট্রোকে আক্রান্ত হন, যেটার অন্যতম কারণ থাকে মস্তিষ্কের রক্তনালী সরু হয়ে যাওয়া বা মস্তিষ্কের রক্ত জমাট বাঁধা বা ধূমপান বা অ্যালকোহল সেবন। গবেষণায় দেখা গেছে বিশ্বব্যাপী প্রায় 13% মানুষ হেমোরেজিক স্ট্রোকের শিকার হন, যার অন্যতম কারণ থাকে উচ্চ রক্তচাপ দর্শক। এছাড়া ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক বলে একটা স্ট্রোক হয়, যেটাকে আমরা মিনি স্ট্রোক বলে থাকি। এটা সাধারণত বড় ধরনের স্ট্রোকের পূর্বাভাস হিসেবে কাউন্ট করি। তো দর্শক, স্ট্রোক হলে মস্তিষ্কে কি কি ঘটে? প্রথম অবস্থায় যা ঘটে, প্রথমেই আপনার মস্তিষ্কের অক্সিজেন এবং গ্লুকোজ সাপ্লাই বা গ্লুকোজ সরবরাহ বন্ধ হয়ে যায় দর্শক। তার পরবর্তীতে মস্তিষ্কের যে নিউরনগুলো থাকে দর্শক, গবেষণা দেখা গেছে যে যদি স্ট্রোক পরবর্তী চিকিৎসা সঠিকভাবে নেওয়া না হয় তাহলে প্রতি মিনিটে প্রায় 1.9 মিলিয়ন নিউরন সেল ড্যামেজ হয় দর্শক। এছাড়াও আমাদের মস্তিষ্কের মধ্যে এক ধরনের প্রদাহের সৃষ্টি হয় দর্শক। মস্তিষ্ক থেকে আমাদের সম্পূর্ণ শরীরটা নিয়ন্ত্রণ হয় দর্শক। আমরা হাত কিভাবে নাড়াবো বা হাত কখন নাড়াবো, আমাদের রিফ্লেক্স, পায়ের মুভমেন্ট, হাতের মুভমেন্ট, আমাদের কথা বলা, চোখ বন্ধ করা, সব কিছু মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত দর্শক। মস্তিষ্কর বিভিন্ন কমান্ড বা সিগন্যালের মাধ্যমে এই কাজগুলো হয়ে থাকে শরীরে। স্ট্রোকের ফলে মস্তিষ্ক তার কমান্ডটি তার নির্দিষ্ট অংশে পৌঁছাতে পারে না, যার ফলে সেই রোগীটি প্যারালাইসিসের শিকার হন। তো দর্শক, স্ট্রোক যে ধরনের হোক না কেন, মস্তিষ্কের টার্গেটেড কিছু মুভমেন্টের মাধ্যমে মস্তিষ্ককে সচল করার সবথেকে বড় উপায় হচ্ছে টার্গেটেড কিছু মুভমেন্ট, যেটি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের দ্বারাই সম্ভব। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ASPC manipulation therapy centre একটি পৃথক নিউরো রিহ্যাবিলিটেশন সেন্টারের উদ্বোধন করেছে। বেশ কিছুদিন যাবৎ সুনামের সহিত সেটি কাজ করে চলছে, যেখানে আমরা একজন স্ট্রোক রোগীকে SDM টেকনিকের মাধ্যমে তার প্রত্যেকটি স্পেসিফিক মাসেল কাউন্ট করে এবং প্রত্যেকটি জয়েন্টের রেঞ্জ অফ মোশন কাউন্ট করে তার ট্রিটমেন্ট প্ল্যান করে থাকি, যাতে করে রোগীটি খুব দ্রুততার সহিত সুস্থতা পায়। তো দর্শক, স্ট্রোক নিয়ে আর ভাবনা নয়, স্ট্রোকের সমাধান বাংলাদেশেই সম্ভব, বাংলাদেশেই হয়। তো দেখা হচ্ছে ASPC manipulation therapy সেন্টারে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।